এই যে এখানে আমি এই রকম রেড কাউয়ের একটা ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি 1 লিটার। বন্ধুরা, আজকের আমি দই বানাচ্ছি। কালকের আমার নন্দা জামাই খাবে, তাই আমার নন্দায়ের জন্য দই বানাচ্ছি। এখানে আমি আগে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এই যে চিনি দিয়ে একটা সিরাপ তৈরি করে নেব, আমি মিষ্টি দই করব। আর এইখানে আমি দই খানিকটা ঝোড়াতে নিয়ে নিয়েছি। দইটা আমি জলটা, যে এক্সট্রা জলটা আছে সেটা আমি ছাঁকনির সাহায্যে বার করে নেব। এখানে 100 গ্রাম দই নিয়েছি। আর এখানে আমি ফুল ক্রিম দুধ নিয়েছি 1 লিটারের মতন। এখানে 1 কেজি দই হবে। একদম পুরো দুধে একটুও জল দিইনি, পুরোটাই খাঁটি দুধ। এটা পুরো ফুল ক্রিম দুধ নেওয়া হয়েছে। দুধটা ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এখানে একটু ঘন করেই ফুটাতে হবে, তাতে দইটা ভালো বসবে। এখানে আমার ক্যারামেলটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। এতে দইয়ের কালারটা খুব ভালো আসে। বন্ধুরা, আমি এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করব না, কারণ কেমিক্যালটা শরীরের পক্ষেও খুব খারাপ। বাজারে দইয়ে অনেকটা কেমিক্যাল ব্যবহার করে, আমি এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করব না। জাস্ট আমি চিনির একটা সিরাম তৈরি করে নিচ্ছি এরকমভাবে। আস্তে আস্তে এটা গলে খুব সুন্দর একটা বাদামি কালারও হয়ে যাবে। তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর খুব সহজেই তোমরা এই রেসিপিটা দেখে মিষ্টি দই তৈরি করে নিতে পারবে। এই যে বন্ধুরা, আমার ক্যারামেলটা আস্তে আস্তে গলে এসেছে, অনেকটাই গলে এসেছে। এই পর্যায়ে আমি সামান্য একটুখানি জল দিতে পারি, একদম সামান্য, যাতে এটা পুড়ে চিটকুটি না হয়। যায় অনবরতই নাড়তে হবে যাতে এটা লেগে। ক্যারামেলটা গোলার সঙ্গে সঙ্গেই আমি এখানে দুধটা দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এটা পুরোটাই গলে যাবে। আর দুধের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, হালকা লাল বাদামি কালার ধরে নিয়েছে, লালচে বাদামি রং। এরপরে দইটা দিয়ে দিলে আর একটু কালার চেঞ্জ হয়ে যাবে। ভীষণ ভালো লাগে বাড়ির তৈরি দইটা। তোমরা করে বানিয়ে খেয়ে আমাকে বলো কেমন হয়েছে, ভীষণ ভালো লাগে। আর এখানে ফুল ক্রিম দুধটা নিলে কি তাড়াতাড়ি জমবে আর খুব ভালো জমবে। এই পর্যায়ে বন্ধুরা এই দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। এরম ঘন হয়ে আসলে একটু এলাচ দানা একটু শিলে বেটে গুঁড়ো করে দিয়ে দেবে, এতে ভালো দইটা সেন্ট হবে, খেতেও ভালো লাগবে। এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে।
আমি এক প্যাকেটের মতন আমুল দুধও গুলে দিয়েছি, দুধটা আরও বেশি ঘন হবে। আর এইখানে ফুটিয়ে ফুটিয়ে অনেকটাই আমি ঘন করে নিয়েছি, কারণ দুধ যত ঘন হবে দই তত ভালো জমবে। যখন দুধটা এরকম কুসুম গরম হবে, হালকা ঠান্ডা হয়ে আসবে, তখন এই দইটা দিয়ে দেবো। এই দইটা আমি আগে থেকেই জলটা ঝরিয়ে রেখেছিলাম, এই যে এক্সট্রা জলটাই কাপের মধ্যে দেখো পড়ে গেছে, কারণ এই জল সমেত দই দেবে না, তাতে দই ভালো জমে না, জলটা ঝরিয়ে নিলে ভালো হয়। এবার ভালো করে আমি এটাকে ফেটিয়ে নেব এই দইটাকে। এরকম যত ফাটাবে তত ভালো, যাতে দুধের সাথে একদম সুন্দর স্মুথভাবে মিশে যায়। তাই ফেটানোটা একটু আমরা ধৈর্য ধরেই করব। এই যে বন্ধুরা, আমার সুন্দর করে দইটাকে ফাটানো হয়ে গেছে। এই দেখো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি দুধের সাথে এটা মিশিয়ে দেবো। দুধটা একটু কুসুম গরম থাকতেই দিতে হয়, নইলে যদি গরম থাকতে দেওয়া হয় তাহলে কেটে যাবে, দই হবে না, ছানা হয়ে যাবে। সবটাই দিয়ে দেবো। এর মধ্যে একটুখানি দুধ দিয়ে ভালো করে গুলিয়ে নেবো। এবার হাতা দিয়ে ভালো করে গুলে নেবো। এরকমভাবে কাচের পাত্র তো রেখে দিয়েছি বিভিন্ন রকম বাটিতে, এতে দিতেও সুবিধা হবে আর দইটা ভালো জমবে। এইগুলো এবার ভালো করে আমি চাপা দিয়ে রেখে দেবো। দইটা আমার কতটা সুন্দর সেট হয়ে গেছে, এই দেখো পুরো জমে গেছে। এই যে দেখতেই পাচ্ছ একদম ভালোভাবেই জমে গেছে দইটা। এই দেখো, পুরোটা সেট হয়ে গেছে। একটা দিয়ে দিয়েছি, খেয়ে ও বলবে কেমন হয়েছে বাবু।
ভালো, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে। আর এই দেখো দইটা দেখাও কতটা সেট হয়ে গেছে। এখনও ফ্রিজে রাখিনি, ফ্রিজে রাখলে আরও সুন্দর জমে যাবে, তাই না?
হ্যাঁ,
খেতে ভালো হয়েছে?
একদম।
তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে বলবে বন্ধুরা কেমন হয়েছে।